আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব ১৩ পৃষ্ঠায় যে অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা সমাধান করব। অনুশীলনী প্রথমে আছে শূন্যস্থান, তারপর হচ্ছে মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং রচনামূলক। আজকের এই ভিডিওতে আমরা এগুলো সমাধান করব। প্রথমে দেখে নিই আমরা শূন্যস্থান পূরণ। এখানে তোমাদের ৫টি শূন্যস্থান আছে, আমরা ৫টি সমাধান করব। চলো আমরা দেখে নেই এই ৫টি শূন্যস্থান পূরণ। ১. বস্ত্র উৎপাদনের প্রধান কাঁচামাল হচ্ছে আঁশ ফসল। ২. বাংলা নববর্ষের একটি গুরুত্বপূর্ণ অংশ হল মেলা। ৩. ফল, ফুল, শাকসবজি উদ্যান ফসলের মধ্যে বিবেচিত। ৪. আদি সমাজে ঐক্যমতের ভিত্তিতে সমাজ প্রধান নির্বাচিত হতেন। ৫ হচ্ছে বাংলাদেশ পৃথিবীর উপক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। আমরা তোমাদের এই শূন্যস্থান পূরণ এই ৫টি সমাধান আমরা দেখে নিলাম। এখানে তোমরা এই যে লাল করে আমি দিয়ে দিয়েছি, এগুলো তোমাদের হচ্ছে সমাধান। তারপর দেখবো আমরা মিলকরণ বাম পাশ এবং ডান পাশ। এখানে ৫টি আছে, আমরা প্রথমে দেখে নেই। ১. কৃষির সূচনা করেছেন নারীরা। ২ হচ্ছে বাংলাদেশের উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্য বহুমাত্রিক, এটি হবে বহুমাত্রিক। তারপর হচ্ছে ৩. তুলা ও পাট আমাদের প্রধান আঁশ ফসল। তারপর ৪ হচ্ছে মাটির পার্থক্যের প্রভাবে কৃষিও বৈচিত্র্যময় হয়। তারপর হচ্ছে ৫. মানুষের মৌলিক চাহিদাগুলোর প্রথমটি হচ্ছে খাদ্য। এই আমরা তোমাদের মিলকরণ ডান পাশ এবং বাম পাশ দেখে নিলাম। তারপর দেখবো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে ৪টি আছে, আমরা ৪টি সমাধান করব। প্রথমে দেখে নিই আমরা ১. উদ্যান ফসল কি। চলো আমরা দেখে নেই। ১. উদ্যান ফসল কি? উত্তরটি হচ্ছে জমিতে বেড়া দিয়ে নিবিড় পরিচর্যার মাধ্যমে যেসব ফসল চাষ করা হয় তাদেরকে উদ্যান ফসল বলে। যেমন ফুল, ফল, শাকসবজি, এগুলো হচ্ছে উদ্যান ফসল। তারপর ২ নং প্রশ্ন হচ্ছে নবান্ন উৎসব কাকে বলে? চলো আমরা এই ২ নংটি দেখে নেই। ২ হচ্ছে নবান্ন উৎসব কাকে বলে? উত্তরটি হচ্ছে হাড়ভাঙ্গা কষ্ট প্রাকৃতিক দুর্যোগের উৎকণ্ঠা, রোগবালাই, পোকামাকড়ের আক্রমণ ও মহামারীর উৎকণ্ঠার পর যখন কৃষক সফলভাবে ফসল কেটে আপন বাড়ির আঙিনায় এনে জড়ো করে, তখন কৃষি পরিবারের আনন্দের বন্যা বয়ে যায়। এ সময় কৃষক ধান মাড়াই করে আর মেয়েরা ঢেঁকিতে ধান বেনে চাল গুঁড়া করে পিঠা তৈরি করে। আর এই নতুন ভাতের আনন্দ উৎসবকে বলা হয় নবান্ন উৎসব। তারপর আমরা দেখে নেব ৩, কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য কী? চলো আমরা এই তিন উত্তরটি দেখে নেই। তিন উত্তরটি হচ্ছে কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য কী? উত্তরটি হচ্ছে কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য হল খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন। আমরা তোমাদের এই ৩ নং দেখে নিলাম। তারপর হচ্ছে ৪, ডিম উৎপাদনের জন্য জনপ্রিয় হাঁসের নাম লেখো। উত্তরটি হচ্ছে নানা জাতের হাঁসের মধ্যে দিয়ে খাকি ক্যাম্বেল হাঁস ডিম উৎপাদনের জন্য জনপ্রিয়। আমরা তোমাদের এই ৪ নং প্রশ্নটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের শূন্যস্থান মিলকরণ এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরটি দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা দেখব রচনামূলক প্রশ্ন, এটি আমরা পরবর্তী ভিডিওতে সমাধান করব।